আজ 16ই বৈশাখ, আমাদের বিবাহবার্ষিকী। দেখতে দেখতে অনেক বছর হয়ে গেল। ক্যালেন্ডার পাতার মতন একটা পাতা ছেঁড়া হয়, আর একটা পাতাকে আমরা, একটা মাস যায় আর একটা মাস আসে। এইভাবে সত্যি জীবনটা কোথা দিয়ে কত বছর কেটে গেল। তা আজকে আমার শুভ শুভ বিবাহবার্ষিকী। তাই কাপড়টা আমার মেয়ে আমার জন্য এনেছে, তাই কাপড়টা পরলাম। এটা বেনারস গিয়েছিলাম, আমার ছেলে মেয়ে, আমার বড় বেনারস গিয়েছিলো, অযোধ্যা গিয়েছিলো কদিন আগে, তাই বেনারস থেকে বেনারসিটা নিয়ে এসছে, তাই ওর জন্যে পরলাম। তা আমার ভীষণ লাল রঙ প্রিয়, তাই আমার মেয়ে আমার জন্য লাল বেনারসি নিয়ে এসছে। ভীষণ লাল, ভীষণ প্রিয়। দেখতে দেখতে সত্যি আমি ভীষণ সাজতে, আমার ভীষণ সাজতে ভালো লাগে, কিন্তু জানি না, চুল পেকে যায়, মানে বয়স বেড়ে যায়, কিন্তু মনে হয় যে যা না চুল না পাকুক, বয়স না বাড়ুক, এই থাকুক। ভীষণ আমার সাজতে গুজতে ভালো লাগে। জানি না কতদিন আমি এভাবে সেজে গুজে থাকতে পারবো। আমার ভীষণ সাজতে ভালো লাগে, ভীষণ মনে হয় সব সময় সেজে বসে থাকি। আমার ভীষণ সাজতে ভালো লাগে। জানি না, তা আস্তে আস্তে আগের মতো তো আর সুন্দরও নেই এককালে, তা তবু মনে হয় যতদিন তোমাদের আশীর্বাদে যেন আমি সুন্দরী থাকি। এই যে আমার ছেলে, এটা আমার মা বাবা, মা বাবার ফটো, এটা আমার কম বয়সে মা বাবার ফটো, দেখো কত সুন্দর মা বাবা ছিল। এটা আমাদের দেশের বাড়ি বেনেপাড়ার মা বলে, মা কালী মন্দির। এটা আমাদের মন্দিরের মা, মন্দিরের মা আমাদের। আমার বাড়ি বারাসাত দত্তপুকুর, মন্দিরের মা আমাদের। আমি খুব মা কালী ভক্ত, তাই ভীষণ মা কালী ভক্ত, আর ভীষণ লাল রঙ ভীষণ প্রিয় আমার। তা জানি না তোমাদের আশীর্বাদে আমি কতদিন এরকম, মানে আমার মনে হয় যে আমি সবসময় সুন্দর থাকি, সুন্দর সাজতে গুজতে ভালো লাগে। যদিও রূপ কিছুই না, আর আমার যে বিরাট রূপ আছে আমি তাও বলছি না, তা আমার নিজের খুব সাজতে গুজতে ভালো লাগে। তাই যেন যাই করি মানায়, এটাই তোমরা আশীর্বাদ করো যেন লাল রঙ আমাকে, আমার ভীষণ ভালো লাগে, যেন লাল রঙ অনেকদিন লাল রঙ যেন পরতে পারি, কেউ যেন না বলে যে বুড়িটা লাল রঙ পরে ঘুরে বেড়াচ্ছে, তাই যেন কেউ না বলে, এটাই তোমাদের কাছে আমি আশীর্বাদ চাই। এটাও আমার হাজব্যান্ড আর আমি, এটা আমার ছেলে আর আমি, এটা আমার হাজব্যান্ড আর আমি, এটা আমি দুর্গা পুজোর সময় ঠাকুর দেখতে বেরিয়েছিলাম, একাই বেরিয়েছিলাম, ছেলে মেয়ে ওরা আলাদা গেছিলো, আমি একাই, ঘরে থাকতে ভালো লাগে না, আমি বেরিয়ে পড়ি। এটা আমার মা আর আমি, আমার বাপের বাড়ি। বাপের বাড়িতে গেলে আমি মায়ের সঙ্গে মনে হয় কোন কথাটা বলতে বাকি, মানে সব কথা যে বলে দিই, মানে বালতি ভরতে ভরে কথা নিয়ে যায়, বালতিটা উবুর করতে যতক্ষণ লাগে, এই আর কি। মায়ের সাথে কথা শেষ হয় না, মা একটু কানে কম শোনে, চিৎকার করে কথা বলতে হয়, তো আমারও মাথা যন্ত্রণা প্রবলেম হয়, তো মাথা যন্ত্রণা করে, আর বলো না কী প্রবলেম। আমার আমি এটা আমার বাপের বাড়ি দুর্গাপুর, আমার বাপের বাড়ি না দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর।
বাপের বাড়ি গিয়েছিলাম, তাই মায়ের সাথে কথা শেষ হয় না। মায়ের আমার একটা খুব ভালো লাগে, বৃষ্টি হলেই বৃষ্টিতে ভিজিস না, ঘরে বসে থাক, মানে তোর বিপদ না হয়, মানে নিজের শরীর খারাপ হলে বলে আমি ভালো আছি, তোরা ভালো থাক, তোরা ভালো থাক, এটাই হচ্ছে মা। সত্যি মায়ের তুলনা নেই। মা যখনই মাকে বলি, কী করছিস, কেমন আছিস, বৃষ্টি পড়লে বৃষ্টিতে ভিজিস না, ঝড় হলে জানলা বন্ধ করে ঘরে বসে থাক, কোথাও যাস না, তালা দিয়ে থাক ঘরে, এইসব মায়ের কথা। মা ভাবে মেয়ে আগলে থাকুক। আমি ছোটো মেয়ে মায়ের, বড় আদরের, আর আমি বড় বউ হয়েছি এ বাড়ির। সে কিন্তু সেই আদর আদর কথা আমার এখনও, মানে ছোটো মেয়ের ইয়ে যতই বড় বউ হয় সেই ছোটো মেয়েই থাকে, জানো তো। আমি এখনও তাই মানে ভীষণ হাসতে ভাল লাগে, কথা বলতে ভাল লাগে, মানে সিরিয়াস না, এক কথা গম্ভীর না আমি। দেখো মায়ের সঙ্গে কথা শেষ হচ্ছে না। কত কথা তারে ছিল বলিতে, কত কথা তারে ছিল বলিতে। এটা মা আর মা মেয়ের আদর। এটা আমি, এটাও আমি, বুঝতেই পারছো। এটা আমার ছেলে, আমার মা আর আমি। আমার দিদির মেয়ে বিয়ে বাড়িতে গেছিলাম, তা এটা আমি, এটা আমার মেয়ে আর আমি, এটা আমার মেয়ে আর আমি। মেয়ের মুখ দিয়ে শেষ করলাম, মেয়ে আমার মা লক্ষ্মী, মা লক্ষ্মীর মুখ দিয়ে আমার ভিডিও শেষ করলাম। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দেবে।